আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পরে আবারও ভিডিও নিয়ে এলাম ইউটিউবে। তো আপনারা সবাই এই ভিডিও দেখে অবশ্যই দ্রুত দ্রুত জয়েন হয়ে নেবেন। তো এটা সীমিত অফারে যারা আপনারা মিমিফাই মাইনিং করছেন বা ট্যাপ ট্যাপ করে আর্নিং করছেন, তো সে তাদের জন্য এই অফারটা। ওকে, তো মিমিফাই আপনাদের অ্যাকাউন্টে চলে আসবেন। অ্যাকাউন্টে চলে আসার পরে আপনারা আছে আপনারা সরাসরি আমাদের আছে পোস্টে যা, তো আমাদের এমন একটা পোস্ট আছে, তো এই পোস্টে আপনারা এই যে এই লিঙ্কটা কপি করবেন। ওকে, তো কপি করে আপনারা আছে ক্রোম ব্রাউজারে বা আছে যেখানেই হোক আপনারা দিবেন। দেওয়ার পরে আপনারা আছে, আমি মিসেস বাজারে দেখাচ্ছি, তো আমার এর আগে আছে করা হয়ে গেছে, তো আমি মিসেস বাজারে দেখাচ্ছি, তো আপনারা ক্রোম দিয়ে করলে হয়ে যাবে। ওকে, তো ওখান থেকে সরাসরি আপনারা টিপ মারলে আছে ক্রোমে নিয়ে চলে যাবে, বা পারলে আছে আপনারা আছে মিসেস বাজার দিয়ে করতে যে কোনো বাজারে গেলে হবে, কোনো সমস্যা নাই। তো এখানে আপনাকে কি বলছে দেখেন, এখানে ফার্স্ট টাইম আপনার সোল ওয়ালেট আছে অ্যাড্রেস দিতে বলছে। এরপরে এখানে বলছে আপনার, তো নিচে আসবেন, নিচে এসে এই যে আপনার এই যে টেলিগ্রাম যে বট আছে ওদের এই বটে আছে জয়েন হতে বলছে। ওকে, এরপরে এখানে বলছে আপনার এখানে অ্যান্সার your answer কি বলছে, এখানে মিমিফাইয়ের আছে you user ID. তো ইউজার আইডি কীভাবে বের করবেন তো সেটা আমি দেখাই দিই। ওকে, তো আপনারা সরাসরি চলে যাবেন আপনাদের মিমিফাইয়ের অ্যাকাউন্টে। ওকে, মিমিফাইয়ের অ্যাকাউন্টে চলে যাবেন। তো মিমিফাইতে এসে আপনারা সবাই যে এই যে যে থ্রি ডট আছে না, এই থ্রি ডট, তো এই থ্রি ডটের পরে ক্লিক করবেন। তো থ্রি ডটের পর ক্লিক করে সেটিংয়ে যাবেন, এই যে সেটিং, তো এই সেটিংয়ে যাবেন। সেটিংয়ে ক্লিক করার পরে আপনারা এই যে এমন ইন্টারফেস আসবে। তো এই জায়গায় কপি আইডি আছে, কপি আইডির পরে ক্লিক করবেন। কপি আইডির পর ক্লিক করে আপনারা কপি করবেন। করার পরে আপনারা যে আছে এই যে এই যে আপনাদের এই ওয়েবসাইটে যে লিঙ্ক আছে ওই লিঙ্কে যাবেন। ওকে, লিঙ্কে গিয়ে আপনারা ফার্স্ট টাইম আছে এই যে সোল, এই যে আপনারা আছে ইউআইডি আছে, এই যে নিচের এইটা নিচে নিচে, ওকে, তো নিচের এই এই জায়গা হচ্ছে আপনারা পেস্ট করে বসাই দেবেন। তো আপনার এই আইডিটা, এরপরে আপনি হচ্ছে এখানে সোল অ্যাড্রেস দেবেন। তো সোল অ্যাড্রেস দেবেন কি ফ্যান্টম ওয়ালেট বা বিটগেট বা টাচ ওয়ালেট, যেখান থেকে পারেন আপনারা সোল দিতে পারবেন। ওকে, তো আমি সোল অ্যাড্রেসটা দিয়ে দিই। হ্যাঁ, তো আমি টাচ ওয়ালেট থেকে সোল অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। তো ফ্যান্টম ওয়ালেট থেকে দিতে পারে, দিলেও হবে, কোনো সমস্যা নেই, আপনারা সোল হলেই হবে, সোল অ্যাড্রেস হলে হয়ে যাবে। তো আমি এখান থেকে সোল অ্যাড্রেসটা দিচ্ছি।
তো সোল অ্যাড্রেস কীভাবে দিবেন তো দেখান, এই হোমে এই যে এখানে এসে সার্চ করবেন সোল, এই যে এইটা। তো এখান থেকে রিসিভ অপশনে যাবেন, তো রিসিভ অপশনে যেয়ে এটা কপি করবেন, কপি করে ওখানে নিয়ে যেয়ে পেস্ট করবেন। ওকে, যেখান থেকে পারেন আপনারা যে কোনো ওয়ালেট হইলেই হবে। Okay, Bitget wallet, Phantom wallet, Trust wallet, তো এখানে নিয়ে এসে বসাই দেবেন। তো আমার ওয়ালেট অ্যাড্রেসটা বসাই দিলাম, দেওয়ার পর এখানে যে সাবমিট আছে না, তো এখানে সাবমিট দেবেন। তো আমাদের সাবমিট দেওয়া হয়ে গেছে, আমাদের কাজ ওকে। তো এটা কি কি অফার আপনি আমি দেখাই। তো এটা হচ্ছে আপনার মূলত একটা অ্যাডোব, যারা মিমিফাইয়ে কাজ করছেন তো এটা একটা অ্যাডোব। তো এদের হচ্ছে টোকেন দিবে, তো এরা এরা হচ্ছে এই টোকেনটা অলরেডি লিস্টিং, তো এম এক্সচেঞ্জারে লিস্টিং হবে। তো এক একটা টোকেনের প্রাইস মানে দু থেকে দশ ডলার মিনিমাম আপনারা পাবেন। ওকে, তো এখানে বিশ হাজার ইউজারদের আছে পেমেন্ট করবে। তো কিভাবে কি করবেন দেখাই। তো আপনারা টুইটারে যাবেন, টুইটারে দেখবেন এই যে এমন একটা পোস্ট দেওয়া আছে, হ্যাঁ। তো এটা চব্বিশ ঘন্টার মতন থাকবে এই অফারটা। তো এই চব্বিশ ঘন্টা পর কিন্তু এটা ইন্ড হয়ে যাবে। ওকে, তো এটা ইন্ড হয়ে যাবে। বিশ হাজার ইউজারকে এরা আছে র্যান্ডমই পেমেন্ট করবে। তো এই দেখেন সোল অ্যাড্রেস দিতে বলছে। তো দেরি না করে সবাই দ্রুত ই করেন। তো এর ভেতরে পোস্টের আগে আছে তেরো ঘন্টা হয়ে গেছে, আর মূলত মনে করেন যে চব্বিশ ঘন্টা বাকি হইতে যে কয়েক ঘন্টা লাগে। তো সবাই দ্রুত এটা জয়েন করেন। তো পরবর্তী ভিডিও নিয়ে আসবো ভালো কোনো অফারের জন্য। ওকে।